শরীরে হরিণের মতো ডোরাকাটা দাগ, কিন্তু দেখলে মনে হয় যেন কুকুর, তবে আসলে এটি ছাগল। এমনই এক বিরল ছাগল সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমাহতে বিক্রি হয়েছে সত্তর হাজার দিরহামে, যা বাংলাদেশি অর্থে তেইশ লাখ টাকার সমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে এই ছাগলটি নিলামে তোলা হয়েছে, যেটি নিয়ে অনেক বিড করছেন। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ শনিবার জানিয়েছে, এক সপ্তাহ আগে শুক্রবার এক নিলামে ছাগলটি তোলা হয়। তেইশ লাখ টাকায় যে ছাগলটি বিক্রি হয়েছে এটি সালালি জাতের। এটির উৎপত্তি ওমানের সালালাতে। তবে ছাগলটি আরব আমিরাত এবং গালফ অঞ্চলে বেশ জনপ্রিয়। এই ছাগলগুলো তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য জনপ্রিয়। এগুলো সুষম দেহের অধিকারী। এ জাতের ছাগলের কানগুলো ছোট এবং খাড়া, সুন্দর লোমে আবৃত, ছোট লেজ এবং শরীরে বৃত্তাকার নকশা থাকে, যা ছাগলগুলোর উচ্চ মূল্যতে ভূমিকা রেখেছে। সংযুক্ত আরব আমিরাতের অনেকেই বিরল প্রাণী সংরক্ষণ করেন। তাদের মধ্যেই একজন সত্তর হাজার দিরহামে এটি কিনেছেন।